সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম একটা ছোট গল্প স্ত্রীর পত্র। এই গল্পটা মূলত একজন স্ত্রী তার হাজব্যান্ডকে লিখেছে। এই পত্রটাই হচ্ছে এই ছোট গল্প, যেটা নাম শোনা মাত্রই আমরা বুঝতে পারছি। তো এই গল্পের মূল যে বিষয়বস্তু সেটা হলো এই পুরুষ শাসিত সমাজে আমরা প্রতিনিয়ত দেখে থাকি নারীর প্রতি অবহেলা, তারপরে সামাজিক লাঞ্ছনা হয় ইত্যাদির প্রতিবাদে একজন নারী কিভাবে কীরকম করেছে সেটাই হচ্ছে আমাদের এই গল্পের মূল বিষয়বস্তু। তো এই গল্পের মূল চরিত্র হচ্ছে মৃণাল, যে কিনা এই পত্রটা তার হাজব্যান্ডকে লিখছে, তার নাম মৃণাল। এই গল্পে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নারীর প্রতি দৃষ্টিভঙ্গি, নারীর অবস্থান কেমন ছিল সেটাই ফুটে উঠেছে। এই গল্পে দেখানো হয়েছে যে একজন মেয়েকে সাধারণত আমরা সমাজের যারা আছি তারা তার সৌন্দর্য দিয়ে কিন্তু তাকে বিচার করি, তাকে পরিমাপ করি যে সে আসলে কতটা সুন্দর কিংবা কতটা খারাপ, তার গায়ের রং ইত্যাদি সব কিছু দিয়েই আমরা একজনকে মেয়েকে কিন্তু বিচার করি সে আসলে কতটা সুন্দর কিংবা কতটা গ্রহণযোগ্য এই সমাজের জন্য। তো এই মৃণালের ক্ষেত্রেও ঠিক তাই হয়, তার সৌন্দর্য দেখেই তাকে বিচার করা হয়। মৃণাল আসলে অনেক সুন্দর ছিল। মৃণালের যেই বাড়িতে বিয়ে ঠিক হয় সেই বাড়ির যেই বড় বউ ছিল সে কিন্তু খুব একটা সুন্দর ছিল না, কিন্তু তারপরও তাকে যাই হোক এক প্রকার কাকুতি মিনতি করেই ওই পরিবারের বউ বানানো হয়, যার কারণে সেই পরিবারের বড় বউ সর্বদা একটু সংকুচিত মনোভাব নিয়ে থাকতো। সর্বদা এটা ভাবতো যে আমার ফ্যামিলি তো ব্যাকগ্রাউন্ডও এরকম একটা ভালো না, তো সেটা ভেবেই সে মনে মনে আর কি নিজেই নিজেকে ছোট করতো, আর কাউকে প্রয়োজন পড়তো না খুব একটা তাকে নিজেকে ছোট করার জন্য। সো এটা ভেবেই সে সারাক্ষণ সংকুচিত হয়ে থাকতো। আর এই যে বড় বউ খুব একটা সুন্দর ছিল না, তার এই সৌন্দর্যের ঘাটতিটা তারা মেটানোর জন্য তার শাশুড়ি মানে মৃণালের শাশুড়ি ছোটো বউটা যথেষ্ট সুন্দর নিতে চেয়েছিল। আর মৃণাল যেহেতু যথেষ্ট সুন্দর তাই তাদের পছন্দ হয়ে যায় এবং মৃণালকে বউ বানিয়ে নেয়। তো আমরা দেখতে আসার পর্বেও দেখতে পাই যে মৃণালের বাবা প্রচণ্ড ভয় পেয়ে যায়। মেয়ে যদিও যথেষ্ট সুন্দর, কিন্তু তারপরও তার সৌন্দর্য কিন্তু নির্ভর করছে ছেলেপক্ষ পছন্দ করলো কি করলো না এটার ওপর। সে যে সুন্দর, তার যে বুদ্ধিমত্তায় সে একদম অসাধারণ একটা মেয়ে, সেটা কিন্তু অন্য কোনো কিছুর উপরে বিচার করা হচ্ছে না, সেটা বিচার করা হচ্ছে ছেলেপক্ষ তাকে পছন্দ করলো কি না এটার উপর ডিপেন্ড করে। আমাদের সমাজে কিন্তু প্রতিনিয়ত এটাই হয়ে আসছে, আমরা দেখিও আশেপাশে এরকম ঘটনা কিন্তু প্রতিনিয়ত আমরা লক্ষ্য করি যে কাউকে যদি পছন্দ কর না করে, কোনো একটা মেয়েকে দেখতে সে পছন্দ করেনি, তো আমরা ভেবে নিই, অটোমেটিক ভেবে নিই যে হয়তো ওই মেয়ের ভিতরে কোনো খুঁত আছে, কোনো দোষ আছে, এই জন্য আমি পছন্দ করেনি। আর কাউকে পছন্দ করে নিলে পারে হ্যাঁ মেয়েটা ভালো। তো এই যে ছেলেরা তাকে চুজ করবে এটার উপর ডিপেন্ড করে একটা মেয়েকে তার সৌন্দর্যের কিংবা সে পারফেক্ট কতটা, এইটা বলা, এটাই হচ্ছে সমাজের একটা ত্রুটি। সেই ত্রুটিটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর খুব ভালোভাবে এই গল্পে ফুটিয়ে তুলেছেন। তো আমরা যদি গল্পে ফিরে যাই তাহলে গল্পে আরও দেখতে পাই যে এই মৃণাল কিন্তু অনেক গ্রামের একটা মেয়ে। তো গ্রাম থেকে যখন শহরে আসে তার কাছে সব কিছুই অচেনা লাগে, নতুন নতুন লাগে, শহরের জীবনযাপন সে ঠিকমতো মানিয়ে নিতে পারে না।
তো মৃণালের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে দুই তিনটা গরু ছিল। ওই গরু দুই তিনটাকেই তার একমাত্র আপন মনে হতো, কারণ গ্রামে তো সচরাচর গরু দেখতে পাওয়া যায়। ওই জন্য শহরের আর কোনো কিছুর সাথে সে মানিয়ে নিতে না পারলে পারে এই গরুগুলোকে বেশ আপন মনে হতো তার। মৃণালের রেগুলার এই যে গরুর কাছে যাওয়া, খাবার দেওয়া, এটা নিয়ে যে কেউ যে কোনো কিছু বলতেই পারতো, যেটার ভয়ে মৃণাল আর কি বেশি দিন গরুর কাছে যাওয়া আসা করলো না, ওটা আস্তে আস্তে বাদ দিয়ে দিল। কারণ মৃণালের শ্বশুর বাড়ির লোকজন একটু অন্যরকম ছিল, যেটা মৃণাল খুব অল্প দিনেই বুঝতে পেরেছিল। তো মৃণাল শ্বশুরবাড়িতে আসার পর শ্বশুরবাড়ির লোকজন বউকে দেখে বলেছিল যে বউ ভারী সুন্দর হয়েছে, যেটা শুনে মৃণালের বড় যা, মানে আগেই বলেছিলাম বড় বউ খুব একটা সুন্দর না, যার কারণে তার খুব একটা এই বিষয়টা ভালো লাগে না যে ছোট বউ তার থেকে বেশি সুন্দর। তো এভাবে মৃণালের জীবন চলতে থাকে। গল্পের এক পর্যায়ে আমরা দেখতে পাই মৃণালের বড় জায়ের মা মারা যায়, যার কারণে তার খুড়তুতো ভাইরা তার ছোট বোনকে তাদের বাসায় থাকতে দেয় না, তাকে বাসা থেকে বের করে দেয়। কারণ বিন্দু একটা মেয়ে ছিল, বাড়ির এক কোণে ময়লা আবর্জনা, পশু পাখি তাদের সকলের ঠাঁই হলে পারেও একটা মেয়ের স্থান হয় না, কারণ মেয়ে মানুষকে রাখা মানে তো ঝামেলা, তার দায়িত্ব নেওয়া, এত কিছু করবে কে, এত ঝামেলার ভেতর কেউ পোহাতে চায়নি, যার কারণে তাকে বাসা থেকে বের করে দেওয়া হয়। এক প্রকার বাধ্য হয়েই মৃণালের বড় জায়ের বোন তাদের বাসায় এসে ওঠে, মানে মৃণালের শ্বশুর বাড়িতে এসে ওঠে। তো মৃণালের বড় জায়ের বোনের নাম হচ্ছে বিন্দু। এই বিন্দুকে প্রথমে মৃণালের বড় জা হয়তো বা খুব আদরের সাথেই তার বাসায় নিয়ে এসেছিল তার বোনকে, কিন্তু পরবর্তীতে দেখা যায় তার শ্বশুর বাড়ির লোকজন, তার হাজব্যান্ড কেউই তার বোনকে সহ্য করে উঠতে পারে না, কারণ এ তো আর এক দুদিনের ব্যাপার না, তার বোন যেহেতু এসেছে আর তার মা নেই, যার কারণে তাকে বেশ অনেক দিনই রাখতে হবে। আর এটা সবাই খুব ভালোভাবেই বুঝতে পেরে যায়, আর সেটা সবার আচরণে খুব ভালোভাবেই বোঝা যায়। মৃণালের যা আবার ছিল খুব পতিব্রতা, মানে তার হাজব্যান্ড যা বলবে সেটাই সে শুনবে। তার হাজব্যান্ড যেহেতু তার বোনকে সহ্য করতে পারছে না, মানে বিন্দুকে সহ্য করতে পারছে না, তো পতিব্রতা হওয়ার জন্য সে তার বোনকে দিয়ে বাড়ির সব কাজ করানো, সব কিছু করায়। সে এমন একটা প্রিটেন্ড করে যে সে বিনা পয়সার একটা চাকর এনে দিল বাড়ির জন্য, বেশ সুবিধাই করে দিল সবার সামনে, এটাই আর কি সে প্রিটেন্ড করতে থাকে। এই অসহায় মেয়েটা মানে বিন্দুকে দেখে ভারী কষ্ট হয় আমাদের মৃণালের, যার কারণে তার বোন তাকে খুব একটা ভালো না বাসলে পারেও আমাদের এই মৃণাল গল্পের যে নায়িকা, সে কিন্তু এই বিন্দুকে খুব বেশি ভালোবাসে, নিজের বোনের মতনই ভালোবাসতে থাকে তাকে। সবাই যখন তাকে দুচ্ছায় দুচ্ছায় করতে থাকে, ঠিক সেই সময় আমরা দেখতে পাই এই মৃণাল তাকে নিজের ঘরে আশ্রয় দেয়। এক পর্যায়ে আমরা দেখতে পাই যে মৃণাল প্রেগনেন্ট হয়, তার একটা মেয়েও হয়, কিন্তু দুর্ভাগ্যবশত তার মেয়েটা মারা যায়। তারপর থেকে মৃণালের লাইফ এভাবেই চলতে থাকে। সে বিন্দুকে যথেষ্ট ভালোবাসে। মৃণাল পরিবারের সকলের বিপক্ষে গিয়ে বিন্দুর পাশে দাঁড়ায়, নিজের জামা কাপড় তাকে পরতে দেয়। তার বোনও তাকে এতটা ভালোবাসে না, কিন্তু এই মৃণাল যে তার বোনকে ভালোবাসছে, মানে বিন্দুকে ভালোবাসছে, এটা দেখে মৃণালের যা বেশ খুশিই হয়, কিন্তু সেটা সবার সামনে না, মনে মনে খুশি হয়।
তো মৃণাল যেহেতু তার নিজের জামা কাপড় বিন্দুকে পরতে দিচ্ছে, সেটা তার স্বামীর আবার সহ্য হয় না, যার কারণে তার হাত খরচাটা বন্ধ করে দেওয়া হয়। এদিকে আমরা বিন্দুকেও দেখতে পাই যে মৃণাল কিন্তু একতরফা ভালোবাসছে না, বিন্দুও কিন্তু মৃণালকে যথেষ্ট ভালোবাসে। এই বিন্দুই প্রথম মৃণালের সৌন্দর্যকে খুব ভালোভাবে লক্ষ্য করেছিল এবং তার সৌন্দর্যের মর্যাদা দিয়েছিল। সে একতরফাভাবে তাকিয়ে থাকতো এবং বলতো, দিদি তুমি কত সুন্দর। কিন্তু বাড়ির সেই সবাই ছিল যেই প্রথম দিন বলেছিল বউটা সুন্দর, পরবর্তীতে কিন্তু সেই সৌন্দর্যের মূল্য আর কেউ দেয়নি। কিছুদিন যেতে না যেতেই তার সৌন্দর্যের কোনো দাম দেওয়া হয়নি, বরং ঘরকন্যা নানা রকমের কাজে তাকে আটকে ফেলা হয়েছে, নানা রকমের বাড়ির বেড়াজালে তাকে আটকে রাখা হয়েছিল। বিয়ের পর থেকে তার সৌন্দর্যের প্রশংসা কেউ করেনি। বরং আমরা একটা জিনিস দেখতে পাই গল্পে যে আমাদের এই মৃণাল কিন্তু বেশ বিচক্ষণ ছিল, বেশ বুদ্ধিমান ছিল, কিন্তু এই বুদ্ধির খুব একটা পরোয়া কেউ করতো না। বরং বাড়ির বউয়ের বুদ্ধি থাকা যে বিপর্যয়ের কারণ, সেটা তাকে বারবার মানুষ বুঝিয়ে দিয়েছে নানাভাবে, নানা আচরণের মাধ্যমে। তার এই বুদ্ধির জন্য অনেকে তাকে কটাক্ষ করে বলতো যে মেয়ে জ্যাঠা, যেটা এক প্রকার গাল শোনাতো তার কাছে। আমরা যদি গল্পের ভাষায় বলি তাহলে এমনটা শোনাবে যে যাকে বাধা মেনে চলতে হবে সে যদি বুদ্ধিকে মেনে চলতে চায় তবে ঠোকর খেয়ে খেয়ে তার কপাল ভাঙবেই। কিন্তু কি করব বলো, তোমাদের ঘরের বউয়ের যতটা বুদ্ধি দরকার, বিধাতা অসতর্ক হয়ে আমাকে তার চেয়ে অনেকটা বেশি দিয়ে ফেলেছেন। তোমরা আমাকে মেয়ে জ্যাঠা বলে দুবেলা গাল দিয়েছ। তো বুঝতেই পারছি মৃণাল মানসিকভাবেই ভেঙে পড়েছিল। একটা গ্রামের সহজ সরল মেয়ে শহরে এসে মানিয়ে নিতে ঠিকমতো পারেনি, সকলের কূটনীতি এসব জিনিস সে ঠিকমতো বুঝতে পারেনি। মৃণালের স্বামী সংসার সব কিছু ছিল, কিন্তু আন্তরিক অবরুদ্ধতা তাকে তিলে তিলে গ্রাস করেছিল। মৃণালের একটি স্বতন্ত্র কল্পনার জগৎ ছিল, সে হচ্ছে কবিতা লিখতে পছন্দ করত, কিন্তু কেউ সেটা বুঝেই উঠতে পারেনি যে সে কবিতা লেখে, এটা কেউ খেয়ালই করেনি, কেউ নোটিসই করে নাই। তো যাই হোক, এদিকে যে বিন্দু ছিল, বিন্দু কিন্তু খুব একটা সুন্দর ছিল না। আগেই বলেছি মৃণালের বড় যা সুন্দর ছিল না, তার যেহেতু বোন, তাই বিন্দুও খুব একটা সুন্দর ছিল না, সে খুবই কুশ্রী ছিল বলা যেতে পারে। সে যেমনই ছিল না কেন, তবে মৃণালের যে গুণ, যে সৌন্দর্য, যে বুদ্ধিমত্তা, সেটার কিন্তু একমাত্র স্বীকৃতি সে প্রথমেই বিন্দুর কাছ থেকেই পেয়েছিল। এই গল্পে আমরা বিন্দুরও একটা ভয়ানক পরিণতি দেখতে পাই। বিন্দু যেহেতু একটু কুশ্রী ছিল, তো তার উপরে বাবা মা নেই, তার বিবাহ হওয়ার কোনো চান্সই ছিল না, আর তার বিয়ে দেবেই বাকে। এক পর্যায়ে আমরা দেখতে পাই যে বিন্দুকে বাড়ি থেকে তাড়ানোর জন্য সবাই উঠে পড়ে লাগে, কিন্তু কেউ সরাসরিভাবে বলে না। তাদের ব্যবহার আচরণ এরকম ছিল যে সে নিজের ইচ্ছায় চলে যাক বিন্দু। মৃণালের শ্বশুরবাড়ির এরকমভাবেই তার সাথে আচরণ করছিল, কিন্তু বিন্দু তো এক অসহায় মেয়ে, সে কোথাও যাচ্ছিল না। কিন্তু এই মৃণালের শ্বশুরবাড়ি সে আবার সরাসরিভাবে কিছু বলেও না। তাদের আচরণই এতটা খারাপ ছিল যেটা বুঝতে বাধ্য করছিল, কিন্তু বিন্দু তো কিছু করার উপায় ছিল না। তো এক পর্যায়ে আমরা দেখতে পাই যে বিন্দুর সাথে মৃণালের শ্বশুরবাড়ির মানুষজন একটা পাগলের বিবাহ ঠিক করে এবং তার বিয়েও দিয়ে দেওয়া হয়। এখানে অনেক রকমের জটিলতা আমরা দেখতে পাই, যেখানে বিন্দু বিয়ে না করার জন্য অনেক কান্নাকাটি করে। তো কিছু তো করার ছিল না তার, সে যেহেতু অসহায় একজন মানুষ, সে মৃণালের কাছে কান্নাকাটি করলে পারেও মৃণাল কিছু করতে পারে না। কারণ মৃণাল এতটুকু অন্তত জানতো যে সে যদি মারা যায় তাহলে কিন্তু তার শ্বশুর বাড়িতে এমন একটা মানুষ নেই যে এই বিন্দুর টেক কেয়ার করবে কিংবা বিন্দুর দেখাশোনা করবে ভালোভাবে। সবাই তো বিন্দুকে তাড়ানোর জন্য ব্যস্ত। তো মৃণাল কিন্তু আগে এটা জানতো না যে বিন্দুর জন্য যেই পাত্র ঠিক করা হয়েছে সে পাগল। এটা সম্পূর্ণভাবে সবাই লুকিয়ে যায় এবং বলে যে পাত্র খুবই ভালো, বিয়ে করে নাও। তো এইটা শোনার পর মৃণালও বলে যে হ্যাঁ তুই বিয়ে করে নে, বিয়ে তো হাজব্যান্ডই সব। যদিও মৃণাল প্রথমে চাচ্ছিল না, কিন্তু সে বলে যে রাজি করায় বিন্দুকে যে তুই বিয়েটা করে নে। আসলে মৃণাল তো এটা জানতো না যে বিন্দুর হাজব্যান্ড পাগল, জানলে পারে অবশ্যই সে আটকাতো। এক পর্যায়ে আমরা দেখতে পাই যে হ্যাঁ বিন্দুর সাথে তার সেই পাগল হাজব্যান্ডের বিয়ে হয়ে যায় এবং বিন্দু পালিয়ে চলে আসে বিয়ের তিন দিনের মাথায়। বিন্দু এসে মৃণালকে সব কিছু বলে যে তার হাজব্যান্ড একটা পাগল, আর সবাই জেনে শুনে তাকে একটা পাগলের সাথে বিয়ে দিয়েছে। এটা শোনার পর মৃণাল বাসায় বলে যে আচ্ছা যাই হোক না কেন আমি তোকে আমার কাছেই রেখে দেব। বাড়ির সবাই মানে মৃণালের শ্বশুর বাড়ির সবাই বলে যে একটা পুলিশের ঝামেলায় পড়ে যাব, কারণ বিন্দুর হাজব্যান্ডের ফ্যামিলি যদি কেউ এসে কেস করে তাহলে তো আমরা ফেসে যাব। সেটা বুঝতেও সেই মৃণাল নারাজ থাকে। সে বলে যে যা হয় হোক, সমস্যা নাই তো, আমি বিন্দুর পক্ষে আছি, বিন্দুকে সাপোর্ট করবো সবসময়। এটা বলে মৃণাল তাকে ঘরে নিয়ে যায়। কিন্তু বিন্দু এতটুকু বুঝতে পেরেছিল যে সে যদি এই বাড়িতে থাকে তাহলে আর কারো কিছু হোক আর না হোক মৃণাল কিন্তু প্রচণ্ড বিপদে পড়বে। এই ফ্যামিলি তার শ্বশুরবাড়ির সাথে প্রচণ্ড লড়াই করতে হবে, ঝামেলা করতে হবে। এই ঝামেলায় বিন্দু মৃণালকে ফেলতে চায়নি, যার কারণে সে নিজেই আবার ফিরে যায় তার পাগল স্বামীর কাছে। এদিকে আমরা দেখতে পাই যে মৃণাল সবটা বুঝতে পারে এবং বুঝতে পারলে পারে সে তার নিজের একটা ভাই আছে শরৎ, তাকে বলে। শরৎ হচ্ছে একটু সোশ্যাল ওয়ার্কার টাইপের, সমাজে নানা রকমের কাজ করে বেড়ায়। তো শরৎকে বলে যে তুই একটু বিন্দুর খোঁজ এনে দে। এক এক পর্যায়ে দেখি যে শরৎ বিন্দুর খোঁজ আনতে গিয়ে জানতে পারে যে বিন্দু আগুন জ্বালিয়ে মারা গেছে। কিন্তু তার এই মৃত্যুটাকে সবাই খুব সহজভাবেই নেয় এবং হাসি ঠাট্টা করতে থাকে যে ওই তো এটা আজকালকার ফ্যাশন হয়ে গেছে, মেয়ে মানুষ মারা গেছে মানে এটা আজকালকার ফ্যাশন, ওই তো সবাই মারাই যাচ্ছে। তার মৃত্যুর পর কেউ একটু অনুশোচনা পর্যন্ত করে না। এদিকে মৃণালের প্ল্যান ছিল যে সে তীর্থে যাবে এবং শরৎকে বলবে, শরৎ বিন্দুকে পৌঁছে দেবে তীর্থে এবং দুজন একসাথে থাকবে, কিন্তু সেটাও তো আর হলো না। মৃণাল তীর্থে গেলে পারেও বিন্দু আর যেতে পারলো না, কারণ বিন্দু তো মারা যায়। গল্পের মৃণালের এই যে পরিবার ছেড়ে চলে যাওয়া, এটার মধ্য দিয়ে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সমাজ ব্যবস্থাকে, আমাদের এই সমাজ ব্যবস্থাকে প্রচণ্ডভাবে আঘাত করেছেন। গল্পের মৃণাল কিন্তু আত্মহত্যা করেনি এবং সে আত্মহত্যা করবে না সেটাও সে আশ্বস্ত করেছে, কারণ ব্যক্তি সচেতন মানুষ কখনো আত্মহত্যা করে না। বিশ শতকের নারী ব্যক্তিত্বের প্রথম প্রতিবাদী চরিত্র হচ্ছে স্ত্রীর পত্র গল্পের এই মৃণাল চরিত্রটা। পনেরো বছর মৃণাল সংসার জীবন অতিবাহিত করে সে বুঝতে পেরেছে যে মনুষ্যত্বের চরম বিকাশ পত্নীত্বে নয়, বরং নারীত্বে। মৃণালের অভিযোগ শুধু স্বামীর প্রতি ছিল না, তার বিদ্রোহ শুধু স্বামীর প্রতি ছিল না, ছিল তৎকালীন স্বার্থপর পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার ওপর, সামন্ততান্ত্রিক পরিবারের প্রতি। গল্পের মৃণালের শিক্ষা, মেধা, বুদ্ধিবৃত্তি ছিল উচ্চ স্তরের, ফলে হৃদয়বৃত্তিকে সে পদদলিত করে ব্যক্তিত্বকে খর্ব করে গতানুগতিক স্বামী, শ্বশুর, শাশুড়ি ইত্যাদি নিয়ে ঘর করা তার পক্ষে আর সম্ভব হয়নি। মধ্যবিত্ত পরিবারের গৃহবধূদের অবস্থা যে খুব একটা জটিল হয়, মানে খুব সহজ হয় না, সেটা মৃণাল চরিত্রের মধ্য দিয়েই আমরা দেখতে পাই। আর বিন্দু চরিত্র সেটাকে আর একটুখানি এগিয়ে নিয়ে গিয়েছে। তো যাই হোক, গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে এই মৃণাল চরিত্রটার মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক কীভাবে মেয়েদেরকে মেয়েদের মুক্তি কামনা করেছেন। মেয়েরা যে সমাজের নানা রকমের বেড়াজালে আবদ্ধ, এই যে সাংসারিক ঘরকন্না নানা রকমের কাজে আবদ্ধ থেকে নিজেদের যে প্রতিভা, বুদ্ধিমত্তা এগুলোকে দিন দিন দমন করে ফেলছে, সেটার বিরুদ্ধে, এই সমাজ ব্যবস্থার বিরুদ্ধেই রবীন্দ্রনাথের এই স্ত্রীর পত্র ছোট গল্পটা লেখা। গল্পটা পাঠ করলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। তো শেষ করার আগে গল্পের কিছু লাইন বলে যাই। আমি আর তোমাদের সেই সাতাশ নম্বর মাখন বড়ালের গলিতে ফিরব না। সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কী তা আমি পেয়েছি, আমার আর দরকার নেই। তো এটার মাধ্যমে মৃণাল বোঝাতে চেয়েছে যে সে আর শ্বশুরবাড়িতে কখনোই ফিরবে না, তার ওই সমাজ ব্যবস্থা কিংবা সব কিছু থেকে ছেড়ে চলে এসেছে। তো রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দরভাবেই এই পুরুষতান্ত্রিক সমাজে অবহেলিত নারীর চিত্র এই ছোট গল্পটাতে ফুটিয়ে তুলেছে, যেটা আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম। যাই হোক, ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।